আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তোমাদের সামনে আর একটা মাত্র ভর্তি পরীক্ষা বাকি আছে, এটা হচ্ছে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা। আর কৃষিগুচ্ছের অন্যতম একটা বিশ্ববিদ্যালয় হচ্ছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। অনেকের মনে প্রশ্ন, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের একাডেমিক সিস্টেম বা পড়াশোনার সিস্টেম কীরকম, তাদের জন্য এই ভিডিওটা। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের সব সাবজেক্টগুলোতেই চার বছর লাগে অনার্স শেষ করতে। শুধুমাত্র ভেটেরিনারি অনুষদ এবং পশুপালন অনুষদে পাঁচ বছর লাগে, ছয় মাসের ইন্টার্নি সহ, ছয় মাসের ইন্টার্নি সহ। এছাড়া বাকি সাবজেক্টগুলোতে তিন মাসের ইন্টার্নি কিন্তু চালু হতে যাচ্ছে। আর প্রতিটা বছরকে এখানে লেভেল বলা হয়, অর্থাৎ level one, level two, level three, level four, আর ভেটেরিনারি এবং পশুপালন অনুষদের জন্য লেভেল ফাইভ। আর প্রতিটা লেভেলে আমাদের দুইটা করে সেমিস্টার থাকে, আর প্রতিটা সেমিস্টারে কিন্তু কম বেশি ট্যুর, ফিল্ড ট্রিপ এগুলো থাকে। হ্যাঁ, তোমাদের এই ভর্তি যুদ্ধকে সহজ করার জন্য আমাদের দুটা ডেডিকেটেড কোর্স চলতেছে। একটা হচ্ছে Agristar two point zero full course এবং Agristar two point zero exam batch. ভর্তি হতে দ্রুত পেজে নক দাও। আসসালামু আলাইকুম।